গাড়িটা তো করলাম অ্যাক্সিডেন্ট। যে মানুষ ওনে থাকলে তো খালি মানুষের গোতা খানা তো কিলমিল খাইয়া আধা মারা হইতাম। কলিয়া যাইয়া পড়ছি, নিজের জীবনটা তো বাঁচান লাগবো, আয়া পড়ছি পাইসা। এখন মালিকে সুদিয়া খাইগা, মরলে মালিকে মরবো, আমার কি হবো? বুঝি গা মালিকে যাই।
বাড়িতে তো যাইবার নয় না মেলা দিন ধরে, বাড়ির খবরটা নিয়েছেন, গাড়িটা কি আলে রইলো না রইলো।
The person you are calling is currently busy.
শালার Busy ছাড়া না, বিজি ছাড়া না কে ঘটনা বুঝতাইছি না। জহুরুল রে এটা মারিছেন,
जिस व्यक्ति से संपर्क करना चाहते हैं वो अभी व्यस्त है, कृपया थोड़ी देर बाद कॉल करें।
তাও বিজি। হ্যাঁ বিজি, কিবা দুর্ঘটনা কোথায় হয়েছে, আমি দেখতে যাই।
আপুনি কল কৰা ব্যক্তিগৰাকী বৰ্তমান ব্যস্ত আছে, অনুগ্ৰহ কৰি পিছত পুনৰ কল কৰিব।
সারাসারি নাই, উপায় নাই, জানি না।
ওই যে দেখি মালিক রে দেখা যায়, আমি বাকি নয় ভেজাল বাঁচবো।
ওটা তো জহুরুল, ও দরকার গেতাইছে, ঘটনা কিবা করছে কোথায় ও। ওই খারা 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 খারা, ওই খারা, এই ওই খারা, ওই ওই না।
আমি আন্নারে, আমি না, আমার কথাটা শুনুন, আমি আন্নারে দেখে ডর দিচ্ছি।
হ্যাঁ ওই আমার দেখে কি এনেকে দোষ দিলি
দেখে মানে কি হয়েছে জানুন?
কি?
মানে গাড়িটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, গাড়ির চোখটা হচ্ছে কানা।
দেখছেন গাড়ির চোখ কোনদিন কানা হয়ে হারে,
হ্যাঁ, গাড়ির চোখ কানা, আপনার বিশ্বাস না?
গাড়ি কি করছে হেটা ক।
মানে আমি গাড়ি চালিয়ে গেতাইছি, গাড়ি কেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছি গা।
হ্যাঁ
গাড়ির চোখটা হচ্ছে কানা না ব্রেক।
গাড়ি না পারে থুইয়া তুই বাক্সা,
আমি ভাগম না, হলে যদি আমি থাকি তাহলে আমার কিনলে আমি মেরে হালাইবো না, নিজের যান বাঁচান ফরজ না।
তাহলে সব কথাই তো বুঝোস।
হ্যাঁ
আসল কথা হইলো কি জানোস, এই যে দেখ পুলিশের গাড়ি তুই বাড়াই নিছে, ভালো কথা বাড়াই নিছে, এহার কইবা নিছে যে গাড়ির চোখ কানা।
কোন? হ্যাঁ
আসল কথা হইলো কি জানোস, আসলে তুই ড্রাইভার হইছে না, তুই ড্রাইভার হইলো কানা, তুই হইলো কানা, তার মানে বুঝছা?
কোন? হ্যাঁ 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 বুঝছি।
ভবিষ্যতে গাড়ি চলাইলে না ওই আকাশ দিয়ে উড়া যান যাব না, লাহে লাহে দেন একবার দমরে ব্যাকলাইট আছে না, ই আছে না, গ্লাস আছে না, তাহলে কয়টা চোখ বানানো লাগে?
হ্যাঁ দেখে দেখে চালান। হ্যাঁ হ্যাঁ আছে
এমবুরিয়া দুইটা, এমবুরিয়া দুইটা, আর সামনে তাহলে কয়টা হইলো? পাঁচটা।
5টা।
তাহলে না
চারটা হইতেছে, আন্নে উমরা দুটা উমরা দুটা করলেন, তাহলে চারটা না।
আবার সামনে সামনে
সেমনে সেম গায়ে হলো দুই চোখ গেতেছে নিজের, তাহলে ছয়টা হইতেছে না।
তাহলে পাঁচটা। এই যে গাছ একটা দেখছা, এই গাছের মধ্যে যদি খুন দা খাইতি তার থেকে বাঁচতি, তাহলে মরিয়া গেছি গা।
হ্যাঁ, গাছ উঠে দিচ্ছি না, মেরে তোমরা। হ্যাঁ
তাহলে ড্রাইভার গিরি যদি করস তাহলে ভালো করে করো না।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে গাড়ি চালান না, 40-50 গাড়ি চালান না।
এখন না আমি কই রাইজেরে দেখাবি গাড়ি না কিবা করে চালান নাকি বুঝছা, হেটা রাইজেরে দেখার নাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে কি করে নাকবো, ভালো ড্রাইভার I না ভালো করে শিক্ষা নেয় তার বাদে মানুষের গাড়ি নি বুঝছা।
হ্যাঁ
পুলিশের গাড়ি জগাই মদাই আইতেবি না বুঝছা।
হ্যাঁ
আর এই যে ওইটা যেই করছা বুঝছা, আর বাইরে আয় যে দেখেন জানি গাড়ি অ্যাক্সিডেন্ট করে বাগুন চুদাইছে, রাইজের কিল খাইবো। কিল খাওয়ার আগে তুই গাড়ি ভাগছা, তুই যদি আমার কথা কইতি তাহলে রাইজে একটা মারতো না।
হ্যাঁ,
আর রাইজে রে ভালো করে ই করো না চাল, মানুষ তো আর অ্যাক্সিডেন্ট করিস নাই।
না না, মানুষ অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট যদি করস নাই তাহলে ভালো হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট তুই যে ভাঙ্গস নাই একবার ধন্যবাদ।
হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্ট। হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ভাঙলে তাও গাড়ি কিনে যাবো, তাই না?
গাড়ি কিনুন। হ্যাঁ।